হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান, ওখানে ওকে সাজিয়ে দিয়ে আমি এখানে রেডি হয়ে গেছি। আর পাপান আর বোন আমার জন্যই ওয়েট করছিল, সবাই চলে গেছে ওখানে। তো পাপানের বাবাই এখনও আসে না আর কি, ও আসবে, তো আমরা বেরিয়ে যাব। ওর আসতে একটু লেট হবে, তো আমরা তার আগেই চলে যাব। মা আর বাবা তো ওখানে চলেই গেছেন। তো আমি না বোনের এই পুরো বিয়েটা পার্ট পার্ট করেই দিয়েছি, কারণ প্রত্যেকটা ভিডিও বিশাল বড় বড় হয়ে যাচ্ছে, তাই আমি একটা ভিডিওর মধ্যে রাখতে চাইনি। তাই সকালেরটা আইবুড়ো ভাতের আলাদা দিয়েছি, আবার এবেলার যে অনুষ্ঠানটা হচ্ছে মেহেন্দির সেটা আলাদাভাবে দিচ্ছি। আর এখানে অনুষ্ঠান না শুরু হয়ে গেছে, আমরা তারপরে পৌঁছাচ্ছি। আসলে ওকে সাজিয়ে এসে একটু দেরি হয়ে গেল আর কি, পাপানকে রেডি করাতে করাতে নিজে রেডি হতে হতে। তাই এই যে সিঙ্গারটা বলেছিলাম, এই সেই সিঙ্গার, ভীষণ ভালো গান গান। আর সন্ধ্যেটা ইনি জমিয়ে রেখেছিলেন, খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই পুরোটা কীরকম সাজিয়েছে আর আলো দিয়েছে, কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা তো এই দিন পাগল হয়ে গিয়েছিলাম, যে যার মতো খুশি নেচে যাচ্ছি, মানে কেউ কারোকে বারণ করার নেই, কেউ কিছু নেই, মানে যে তুই এই খারাপ নাচছিস, তুই এরকম নাচছিস, মানে কেউ কাউকে দেখার নেই, যে যা পারছে যেরকম পারছি নেচে যাচ্ছি। মানে আমি বলবো এই ভিডিওটা দেখলে আপনারা হেসে হেসে পাগল হয়ে যাবেন আর আপনাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা দেখতে। তাই আমি বলবো প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे। सावन की बार बार दिल में बजेगी सा, चाहत की सब दिल में बजेगी सा, आंखों से प्यार दिल में बजेगी सा, सारा कैसा नजारे, जीने का मजा रे।
সবাই একটু হাত তালি দাও। আমাদের সায়ন্তীর মেহেন্দি অনুষ্ঠান পর্বের কেক কাটার পর্ব শুরু হলো।
এই ছিল আজকে মেহেন্দি অনুষ্ঠানের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকের স্টার্টারে ছিল ভেজ পকোড়া, কফি, তো ওগুলো কিছুই ভিডিও করা হয়নি। আর খাওয়া দাওয়া ছিল মেনু, মানে রাতের মেনু ছিল চিলি চিকেন, আর ছিল ফ্রায়েড রাইস, ফুলকপির রোস্ট, এইসব ছিল আর কি। তো কোনো কিছু ভিডিও করা হয়নি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিও সকালের গায়ে হলুদের ভিডিও আমি পরের পার্টেই আনছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।